আমায় যদি প্রশ্ন করা হয়, আমার কি ভালো লাগে, পাহাড় নাকি সমুদ্র? আমি বলবো আমার দুটোই ভালো লাগে। আমাদের এ যান্ত্রিক জীবনের একঘেয়েমি কাটাতে এবং নিজেকে নতুন করে খুঁজে পেতে ভ্রমণের কোনো বিকল্প নেই। ভ্রমণ বা ঘুরতে যাওয়া কেবল সময় কাটানো নয়, এটি আমাদের মন ও আত্মার জন্য একটি থেরাপি। শহুরে কোলাহল থেকে দূরে, প্রকৃতির কাছাকাছি গেলে মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। পাহাড়ের নীরবতা বা সমুদ্রের গর্জন সবই মনের ওষুধ হিসেবে কাজ করে। নতুন জায়গা মানেই নতুন মানুষ, নতুন সংস্কৃতি এবং নতুন খাবারের স্বাদ। তাই আজ সেই ধারাবাহিকতায় কাজের ফাঁকে বেরিয়ে পড়লাম প্রকৃতির মাঝে হারিয়ে যেতে, নেত্রকোনার কমলাকান্দা পাঁচগাও দেখতে। তো চলুন সবাই মিলে কমলাকান্দার পাহাড়ের সৌন্দর্য উপভোগ করি। প্রথমে বলে নিয়ে কমলাকান্দা কিভাবে আসবেন। ঢাকার মহাখালী থেকে প্রতি রাতে নেত্রকোনার কলমাকান্দার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। এগুলো সাধারণত ভোরের দিকে আপনাকে কমলাকান্দা বাজারে নামিয়ে দেবে। বাস ভাড়া সাধারণত 400 থেকে 450 টাকার মতো হতে পারে। এছাড়া মহাখালী থেকে বাসে নেত্রকোনা যেতে পারেন, ভাড়া প্রায় 300 টাকা। নেত্রকোনা পৌঁছে সিএনজি বা বাসে করে কলমাকান্দা যেতে পারবেন। সিএনজি ভাড়া প্রায় 150 টাকা। ঢাকা থেকে বাসে ময়মনসিংহ হয়েও যেতে পারেন, ভাড়া প্রায় 300-320 টাকা। ময়মনসিংহ থেকে বাসে নেত্রকোনা ভাড়া প্রায় 50 টাকা। নেত্রকোনা থেকে সিএনজি বা বাসে কলমাকান্দা। আপনি ঢাকা থেকে মোহনগঞ্জ লোকাল ট্রেনে করে নেত্রকোনার উদ্দেশ্যে রওনা হতে পারেন। ট্রেনটি সাধারণত মোহনগঞ্জ পর্যন্ত যায়, তবে আপনি এর আগে ঠাকুরাকোনা রেল স্টেশনে নামতে পারেন। ঠাকুরাকোনা বা মোহনগঞ্জ থেকে সিএনজি বা অটোরিকশা নিয়ে কলমাকান্দা পর্যন্ত যেতে পারবেন। ঠাকুরাকোনা থেকে কলমাকান্দা পর্যন্ত শেয়ার সিএনজি ভাড়া 80-100 টাকা বা রিজার্ভ করে নিতে পারেন। আমরা গিয়েছিলাম বাইক নিয়ে, তাই আমাদের তেমন কোন ঝামেলা পোহাতে হয়নি। আপনারাও চাইলে কমলাকান্দা থেকে বাইক রিজার্ভ করে নিতে পারবেন। যারা ব্যক্তিগত বাইক নিয়ে আসবেন তারা চাইলে কমলাকান্দা ঘুরে লিঙ্গুরা বাজার হয়ে বিরিশিরি আসতে পারেন। সেখানে থেকে বিজয়পুর চীনামাটির পাহাড় ঘুরে আসতে পারেন। বাইকারদের জন্য কিছু কথা বলে রাখি, এই জায়গাগুলো টুরিস্ট স্পট হলেও এখানে বাইক পার্কিংয়ের কোনো ব্যবস্থা আমি দেখিনি। যেহেতু সীমান্তবর্তী এলাকা, তাই চেষ্টা করবেন সন্ধ্যার মধ্যে ফিরে আসতে। এখানে যারা বর্ডার গার্ড হিসেবে দায়িত্বে আছেন তাদের কিছু নিষেধাজ্ঞা আছে, সেগুলো অবশ্যই মেনে চলবেন।
আর মেইন কোনো শহর থেকে বাইকের পর্যাপ্ত ফুয়েল নিয়ে নেবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি কথার মাঝের কোন ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোন বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।